কাজের প্রয়োজনে কখনো কখনো রাত জাগতে হয়। আবার কেউ কেউ আছেন এমনিতে রাতে দেরি করে ঘুমান, বারোটা একটা দুইটা, কারো কারো মোবাইল টিপতে টিপতে তিনটে চারটাও বেজে যায়, তারপরে ঘুমান। কিন্তু এই রাত জাগা যদি নিয়মিত অভ্যাসে পরিণত হয় তাহলে হতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বেশ কিছু গবেষণায় দেখা গেছে টানা কয়েকদিন রাত জাগলে শরীর ভেতর থেকে ভাঙতে শুরু করে, শরীরে বাসা বাঁধে নানা রকম রোগ ব্যাধি, এমনকি কমে যায় আয়ু। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে অতিরিক্ত রাত জাগার কারণে যে ছয়টি স্বাস্থ্যের ক্ষতি হতে পারে সেই ছয়টি ক্ষতি কি কি বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, অতিরিক্ত রাত জাগার কারণে অথবা রাতে দেরি করে ঘুমানোর কারণে যে ছয়টি কঠিন রোগে আপনি আক্রান্ত হতে পারেন সেই রোগগুলো কি কি, চলুন তাহলে জেনে নেওয়া যাক। এক নম্বর যে কঠিন রোগটিতে আপনি আক্রান্ত হতে পারেন সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ। কয়েকটি গবেষণায় এসেছে টানা তিন থেকে চার দিন রাত জেগে ঘুমালে, রাত জেগে থাকলে অথবা রাতে দেরি করে ঘুমালে স্বাভাবিকভাবে শরীর ছন্দপতন করতে থাকে, যার প্রভাবে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। আর যদি এই উচ্চ রক্তচাপ আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে মারাত্মকভাবে আপনার শরীর ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। তাই আপনার শরীরকে উচ্চ রক্তচাপের মতো সমস্যা থেকে বাঁচাতে হলে অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতে হবে। আপনারা চেষ্টা করবেন রাতে অন্তত পক্ষে দশটা থেকে এগারোটার ভিতরে ঘুমিয়ে যাওয়া। এর বেশি যদি আপনি জাগ্রত থাকেন তাহলে উচ্চ রক্তচাপের মতো কঠিন সমস্যা আপনার শরীরে বাসা বাঁধতে পারে। দুই নম্বর, রাতে দেরি করে ঘুমানোর কারণে হার্টের ক্ষতি হতে পারে। হার্টের সাথে ঘুমের সরাসরি সম্পর্ক রয়েছে। গবেষণায় দেখা গেছে পরিমিত না ঘুমালে ধীরে ধীরে হার্টের কর্মক্ষমতায় ব্যাঘাত ঘটতে পারে এবং হার্ট দুর্বল হয়ে যেতে পারে। তাই প্রেশারের পাশাপাশি অনিয়মিত হার্ট বিট, হার্ট রেট, এমনকি হার্ট ফেইলিওর পর্যন্ত হতে পারে। তিন নম্বর, ত্বকের সৌন্দর্য হ্রাস পায় রাতে দেরি করে ঘুমালে। রাত জাগার সঙ্গে সরাসরি হরমোনের তারতম্য জড়িত। না ঘুমালে স্ট্রেস হরমোন বৃদ্ধি পায়, যার কারণে ত্বকের কোলাজেন ভাঙতে শুরু করে এবং পর্যাপ্ত স্কিন কেয়ার সত্ত্বেও অল্প বয়সে চেহারায় মলিনতা, ব্রণ, বয়সের চাপ, বলিরেখা, চোখের নিচে কালি পড়া এসব দেখা দিতে পারে, যা মোটেই সুখকর নয়। চার নাম্বার, রাতে দেরি করে ঘুমানোর কারণে, রাত জাগার কারণে যে ক্ষতিটা হতে পারে সেটি হচ্ছে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কমে যাওয়া, ব্রেন পাওয়ার কমে যাওয়া। কিছু গবেষণায় দেখা গেছে টানা কয়েক মাস রাতে ঠিকমতো ঘুম না হলে ধীরে ধীরে মস্তিষ্কের বিশেষ কিছু অংশ এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে ঠিকমতো কাজ করে উঠতে পারে না। ফলে স্বাভাবিকভাবে কম সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কমে যায়, উপস্থিত বুদ্ধিও লোপ পেতে থাকে।
পাঁচ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া বলতে বোঝায় যে সহজে বিভিন্ন রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে, আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। ছয় নাম্বার, রাত জেগে থাকার কারণে, রাতে দেরি করে ঘুমানোর কারণে যে সমস্যাটিতে আপনি আক্রান্ত হতে পারেন সেটি হচ্ছে আপনার আয়ু কমে যাবে। একটু বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। ঘুমের সঙ্গে হার্ট এবং ব্রেনের স্বাস্থ্যের সরাসরি যোগ রয়েছে, সরাসরি সংযুক্ত আছে। তাই তো ঘুম ঠিকমতো না হলে শরীরে সবথেকে দুটি ভাইটাল অঙ্গ দুর্বল হয়ে যেতে শুরু করে, আর এমনটা হতে থাকলে স্বাভাবিকভাবেই আয়ু চোখের পড়ার মতো কমে যায়। এটার কারণে আপনি হঠাৎ করে হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে মারা যেতে পারে, অল্প বয়সে মারা যেতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা উল্লেখিত সমস্যাগুলো থেকে বাঁচতে চান, নিজের শরীরকে হেফাজতে রাখতে চান, তারা অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতে হবে। রাত জাগা থেকে নিজেকে বিরত রাখতে হবে। সর্বোচ্চ কতটুকু জাগতে পারেন? দশটা থেকে এগারোটা পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন দশটা থেকে এগারোটার ভিতরে ঘুমিয়ে যাওয়া, তার বেশি এক মিনিটও জাগ্রত থাকতে পারবেন না। যদি জাগ্রত থাকেন তাহলে উল্লেখিত যে সমস্যাগুলোর কথা আমি বলেছি সেই সমস্যাগুলো আপনার শরীরে বাসা বাঁধতে শুরু করবে, আপনি এই সমস্যাগুলোর মধ্যে আক্রান্ত হয়ে যেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। আল্লাহ হাফেজ।